মেদিনীপুর শহরে হকার বিক্ষোভ। মেদিনীপুর শহরের প্রাণকেন্দ্র কলেজ কলেজিয়েট ময়দান রোডের হকারদের রাস্তার পাশ থেকে তুলে অন্যত্র ডিআই অফিসের গলিতে সরানোর কাজ মেদিনীপুর পুরসভার তরফে শুরু করার পরেই মেদিনীপুর শহরে শুরু হলো হকারদের বিক্ষোভ। মেদিনীপুর কলেজ রোড অবরোধ করে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে চলছে বিক্ষোভ। হকারদের দাবি, যেখানে তাদের সরানোর সিদ্ধান্ত নিয়েছে পুরসভা, সেখানে কোনোভাবেই চলবে না ব্যবসা। তারা চান মেন রাস্তার পাশেই তাদের পুনর্বাসনের ব্যবস্থা করুক পৌর প্রশাসন। অন্যদিকে এই নিয়ে মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খান জানান, গতকাল মহকুমা শাসক দপ্তরে আলোচনার পরেই আজ হকারদের অন্যত্র সরানোর কাজ শুরু করা হয়েছিল। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শহর যানজট মুক্ত রাখতেই এই উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু তার মধ্যে কিছু হকার রাস্তা অবরোধ করেছে। বিষয়টি উচ্চ প্রশাসন দেখছে। এ বিষয়ে মেদিনীপুর সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি বলেন, কোনো হকারকে উচ্ছেদ করা হচ্ছে না, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং তা হকারদের সঙ্গে আলোচনার সাপেক্ষে। কিন্তু হঠাৎ আবার কেন তারা সমস্যার সৃষ্টি করছে জানি না। তবে পর মুহূর্তে মহকুমা শাসকের সুষ্ঠু পুনর্বাসনের প্রতিশ্রুতিতে বিক্ষোভ অবরোধ প্রত্যাহার করে নেয় হকাররা।
পুনর্বাসন যাতে দেয়। আমরা 2005 সাল থেকে ব্যবসা করছি, আমরা 4-5 জন আছি। কালকে হঠাৎ করে টিআই অফিসে ডাকলো, আমরা মিটিং করলাম, আমাদেরকে ঢুকতে দিল না।
ওরা সব প্ল্যান করে করেছে, প্ল্যান করেছিল, ঠিক আছে?
আজকে দিকে ভেঙে দিতে হবে সব।
তা আমরা কোথায় যাবো তো?
আমরা বললাম নোটিশ পরশু দিন বিকালবেলায় নোটিশে বললো যে কালকে ডিআই অফিসে যেতে হবে।
নোটিশ করেছিল,
আজ গেলাম, আমাদেরকে ঢুকতে দিল না, বলছে 25 জনের বেশি ঢুকা যাবে না। দিয়ে আমরা বাইরে রইলাম। এবার বলছে, আমরা বলছি যে গোলকচক থেকে ভাঙ পরপর করে আমরা বসবো, কিন্তু তারা হঠাৎ করে এই দিক থেকে পরপর দোকান ঢুকিয়ে দিচ্ছে।
এখন আমরা কি করব? আমাদের ব্যবস্থা করে দেবে, এখানে স্টল করে দিতে হবে।
অফিসে ব্যবসা হবে নি, ঠিক আছে, চুরি চামারির ই আছে। আমরা ওই জন্য অবস্থান করছি যাতে আমাদেরকে ঠিকঠাকভাবে পুনর্বাসন দেয়। আমরা উঠে যাবো। চাউমিন দোকান।
আজ আমরা এখন বাচ্চা ছেলে নিয়ে আমরা যাবো কোথায় বলুন? হ্যাঁ, আজ আমরা 25 বছর বসে আছি এখানে। হ্যাঁ, আমরা খাবো কি? আমাদের বাচ্চা ছেলে। হ্যাঁ হ্যাঁ, আমার নাম পুতুল দাস। হ্যাঁ, আমরা করতে চাইছি শিক্ষা দপ্তরের ওইখানে যদি দেয়, আমরা লিখিত ছাড়া আমরা বসবো না। আমরা যদি ওদের যদি আমাদের হাঁটিয়ে দেয়।
কালকে মিটিং হয়েছিল, মিটিং এ তো রাজি হয়েছিল,
রাজি হয়েছিল। শিক্ষা দপ্তর কোনো লিখিত দিয়েছে কি?
তাহলে কালকে রাজি হয়েছিল?
দেয় না। রাজি হয়েছিল কোন দোকানদার যে রাজি হয়েছে? আমার ছেলে ঢুকতে পারেনি, আমার ছেলে ঢুকতে পারেনি। আমার ছেলে কালীপদ দাস।
কি দোকান ছিল আপনার ছেলে?
এই যে।
কিছু করে দেব, আমরা সাইডে করে নিচ্ছি দোকান, আমরা এটাই করে খাচ্ছি, আমরা যাবো কোথায়? আমরা ওই গলির মধ্যে যাচ্ছি, ওই গলির মধ্যে কোনো জায়গা আছে? আজকে এখানে তুলে দেবে, কালকে ডিআই অফিস বলে আমাদের এখানে গাড়ি ঢুকছে না, ও বলবে সরিয়ে দাও, ভেঙে সরিয়ে দেবে, তাহলে আমরা কোথায় যাবো?
সেই জন্য কি আমরা অবস্থান করছি?
হ্যাঁ, আমরা এই জন্যই দাঁড়িয়ে বসে আছি। আমরা তো আমাদেরকেই আগে মেরে দেবো।
কত বছর ধরে রয়েছে?
এখানে না করে আমি প্রায় 17-18 বছর ব্যবসা করছি।
কি দোকান আপনার?
আমার ফুচকা দোকান।
তো আপনি কি মানে কি চাইছেন, যদি না হয় তাহলে কি করবেন?
না করলে এখানে শুয়ে থাকবো, মেরে দেবো এখানে, বা বিষ খেয়ে মরে যেতে হবে। আর কোথায় যাবো? আমরা তো চুরি চামারি করতে পারবো না। আমরা তো টুকটাক করে খাচ্ছি, আমরা তো কারো কাছে চুরি চামারি করছি না, কারো নিয়ে মরে নিয়ে বেইমানি করছি বা কারো মেরে বসে আছে, আমরা সেই কাজ করিনি। আমাদের এটা একটা ব্যবসা, আমাদের ফ্যামিলি আছে, ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে, আমি আছি, চারজন আছি, একটা ছোট ব্যবসার উপরে।
প্রশাসন কি বলছে?
হ্যাঁ, প্রশাসন বলছে ভিতরে চলে যান, ভিতরে করে দিচ্ছি।
প্রশাসন কি বলছে?
কালকে দিয়ে অফিস যদি আমাদেরকে তুলে দেয়, লাত মেরে খেয়ে দেয়, আমরা কোন দিকে যাবো?
পুনর্বাসনই করা হচ্ছে, উচ্ছেদের কোনো ব্যাপারই নেই। কালকে আমাদের অফিসে আমরা সমস্ত হকার যারা এখানে যারা ছিলেন প্রায় 60 জন মতো হবে, প্রত্যেককে আমাদের অফিসে ডাকা হয়েছিল। আমরা মিটিং করেছি, অত্যন্ত সুষ্ঠুভাবে মিটিং করা হয়েছে এবং প্রত্যেকের সহমতি নেওয়া হয়েছে এবং এখানে কোনো রকম উচ্ছেদের কোনো ব্যাপারই নেই, যেটা বারবারই বলে আসছি। উচ্ছেদের বিষয় থাকলে বিষয়টা এরকম হতো না, আপনারা জানেনই। আমরা অল্টারনেট জায়গা দেখেছি এবং অল্টারনেট জায়গাতে এটাকে পুরোটাই আমরা পুনর্বাসন করব এবং যতজন আমাদের হকার ভাই আছে তারা প্রত্যেকেই যাতে তাদের স্টল নিয়ে যাতে ওখানে নতুন জায়গাতে তারা সেটেল করতে পারে এবং সেখানে তাদের যেটুকু জল, আলো, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়মিত তাদের ক্লিয়ার করা, এই সমস্ত যে পরিষেবা সেটা পুরোটাই মিউনিসিপ্যালিটি দেবে। এই আলোচনাক্রমেই আজকে সিদ্ধান্ত হয়েছে যে আজকে এটাকে আমরা শিফট করব। কোনোভাবেই উচ্ছেদের কোনো ব্যাপার নয়, এটা উচ্ছেদের কোনো প্রসঙ্গই নেই, পুরোটাই আমরা এখান থেকে শিফট করব এবং একদম অ্যাডজাসেন্ট যে জায়গাটা ওটাকে আমরা ফুড জোন হিসেবে কনভার্ট করতে চাইছি। বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে খাবারের দোকান চলছে, এ চলছে, এগুলো অনেক রিস্কও হয়ে যায়, নানা রকমভাবে রিস্ক। শুধুমাত্র যে পথ চলতি মানুষের নানা রকমের সমস্যা তা নয়, যে সমস্ত হকার ভাইরা কাজ করছেন তাদের জন্যও রিস্ক। তাদের আপনারা জানেনই যে এখানে একটা অ্যাক্সিডেন্টাল ইস্যুজও হয়েছিল এক সময়, তার জন্য আমরা চাইছি খুব সুষ্ঠুভাবে একটা সেপারেট একটা জায়গাতে তারা থাকবে এবং কলকাতায় বিভিন্ন জায়গায় যেমন ফুড জোন করা হয় সেরকমভাবে আমরা ফুড জোন হিসেবে ভাবছি এবং নানা রকমভাবে বিউটিফিকেশান করা এই জায়গাটাকে সুন্দর করে এবং যে যে পরিষেবাগুলো তাদেরকে দেওয়া যাবে সেটা পুরোটাই মিউনিসিপ্যালিটি টেক আপ করবে, করে তাদেরকে সুন্দরভাবে ওখানে আমরা শিফট করে দেবো। কোনো উচ্ছেদের কোনো প্রসঙ্গই নেই এবং সেটা সমস্ত হকার ভাইদের সাথে আলোচনাক্রমেই হয়েছে, আলোচনাক্রমেই তারা প্রত্যেকে সহমত প্রকাশ করেছে এবং তারা ওখানে শিফট হবে, সেই মর্মেই কিন্তু আজকের এই দিনটা আমরা নির্ধারণ করেছি এবং সেই হিসাবেই কাজ চলছিল।
আজকে আমাদের মেদিনীপুর কলেজ রোডের সামনে যারা কলেজের স্কুলের কাছে যারা ফুটপাতে এখানে ব্যবসা করছেন তাদেরকে নিয়ে মিটিং হয়েছিল গতকাল এসডিও চেম্বারে।
সেখানে ঠিক হয়েছে যে ওনারা থাকবেন, আমরা সবাই মিলে থেকে আমরা একটা অল্টারনেটিভ জায়গা দিয়েছি, সেখানে আলো, জল এবং ওদের অস্থায়ী ট্রেড লাইসেন্স সবই আমরা করে দিচ্ছি। সেখানে শিফট করবে নিজেরাই, সেখানে লিখে দিয়ে এলো। সেই মতন আজকে কাজ শুরু হয়েছে, কিছু গুমটি সরেছে, কিছু গুমটি নিজেরা সরেছে, বাকি কিছু লোক তারা করতে বাধা দিচ্ছে। এবং হকার্স ইউনিয়ন থেকেও তারাও ছিল, এখানকার যত দোকানদার তারা ছিলেন, থেকে এই সমাধান হয়েছে যে অল্টারনেটিভ তাদের পুনর্বাসন দেয়া হলে তারা সরে যাবে। তো আমরা সেটাই করে দিয়েছি। এখন বলছে যে না, আমরা যাব না।
হ্যাঁ, তাহলে দাবিটা কি?
তা বিষয়ে ওরাই বলতে পারবে।
তাহলে কি এই প্রক্রিয়াটাকে মানে এখন বন্ধ থাকবে?
তারা প্রক্রিয়া যদি এখন সেটা এসডিও আসছে, এসডিও যা বলার বলবে।
কত তাও দোকান এখানে আছে?
এখানে আছে ওই 50টার মতন দোকান, 50টা দোকানই এখানে বসে যাবে, তার ব্যবস্থা করা হয়েছে। তাদের জল, আলো, রাস্তা, তাদের টয়লেট, পাবলিক পরিষেবা সবই আমরা ওখানে ব্যবস্থা করে দিয়েছিলাম।
কিন্তু তারা দাবি করছে যে ডিআই অফিস থেকে যদি কোনো সময় শিক্ষা তাদেরকে সরিয়ে দিতে বলছে।
তার জন্য তো প্রশাসন করছে, ডিআই অফিসের তো রাস্তা সেদিকে আছে, এটা তো ডিআই অফিসের রাস্তা নয়। আমরা তার জন্য তো মহকুমা শাসক নিজে দায়িত্ব নিয়েছেন, তো আমরা দায়িত্ব নিয়েছি যে এই রাস্তাটা দিয়ে আপনারা একটা ফুড জোন তৈরি হবে, যে এই কলেজ রোডে যেভাবে এত খাবারের দোকান, তাদেরকে আমরা ওখানে শিফট করে দিচ্ছি, তারা ওখানে করবে, তাদের সমস্ত ব্যাপারটাই আমরা দেখব, নিকাশি করা, পরিষ্কার করা, জল, আলো সব কিছুই। তো সেই জায়গাটায় যদি না হয় শহর অপরিষ্কার থাকবে।
আজকের এই প্রক্রিয়াতে পুরসভার পাশাপাশি আর কারা কারা উপস্থিত আছে?
আমাদের কোতোয়ালি থানার আছে, আমাদের মেদিনীপুর ওসি ট্রাফিক আছে, এবং সাধারণ মানুষও চাইছে রাস্তাঘাট কিছু পরিষ্কার হোক। আমরা তো কাউকে একদম উচ্ছেদ করে দিচ্ছি না, তাদেরকে পুনর্বাসন দিয়ে আমরা সরিয়ে দিচ্ছি, যেটা আমাদের মুখ্যমন্ত্রী বলেছে।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel 24x7।